নমস্কার, Bengali Bhoj Aadda তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এই গরমের মধ্যে গিয়েছিলাম মার্কেটে, কি কি করলাম সারাদিন তোমাদের সাথে শেয়ার করব।
পটলে আলু দেবো খালি, ওটাও কেটে রেখেছি, শেয়ার করবো।
আর কে এলো বাড়িতে না এলো, কি করলাম, কিভাবে আড্ডা দিলাম, সবটা শেয়ার করব।
তো চলো আগে এখন হয়ে গেছে। আর এইমাত্র সন্ধে দিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে নিয়ে এসেছি।
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো। আর আজ যেহেতু তোমাদের দাদাভাই সকালে বাড়িতে আছে, তো ভাবলাম জলখাবারে কি বানানো যায় সকালে যে নাস্তা করব। তাই দেখো কুমড়োর আলুর আর এই লঙ্কার পকোড়া বানিয়ে নিয়েছি, তাই দিয়ে মুড়ি খেয়ে নিলাম। আর এবার যাব বাজারে আর কি মার্কেটে বেরোবো। তার আগে দেখাই তোমাদের, দুটো আরও শাড়ি কিনেছি, সেই দুটো শাড়ি কিন্তু ফলস পিকো করতে দেওয়া হয়ে গেছে। আর এটা এখনও পর্যন্ত ব্লাউজ পিসটা কাটিনি। আর এই ব্লাউজ পিসটা তোমাদের দেখাই, এত সুন্দর একটা বর্ডার আছে, তার সাথে কিন্তু ছোট্ট ছোট বুটিও করা আছে। তো এই ব্লাউজ পিসটা আমি বানাবো না, কারণ এর সাথে কন্ট্রাস্টে কিন্তু এই ম্যাজেন্টা কালারের ব্লাউজ পিস আর কি ব্লাউজ আছে আমার কাছে, সেটা দিয়ে পরলে বেশ ভালো লাগবে। তো এই ব্লাউজ পিসটা বানাবো না, ভাবছি এটা দিয়ে একটা ছোট্ট ফ্রক বানিয়ে নেবো মিঠির, তো সেটা বানাতে দেবো আর বাজারেও বেরোবো।
আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, একটা টিপ পরবো, বেরোবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আজকে তোমাদের দাদাভাই ছুটি করেছে। এই যা পায়রাটা উড়ে গেল, এই দেখো ডিম দিয়েছে পায়রা, পুরো তুলসী মঞ্চের পাশে
এই দেখো পায়রাটা, ও ভয় পেয়ে উড়ে চলে গেল। এই যে ডিম দুটো দিয়েছে, পুরো আমার তুলসী মঞ্চর পাশেতেই একদম দিয়েছে ডিমগুলো। এই যে আমার তুলসী মঞ্চ আর তার পাশেই ডিমটা দিয়েছে। বস বস, কিছু করবো না, বস, ভয় পাচ্ছে ও।
আমি রেডি হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। বাইরে যা বাঘের মতো রোদ বেরিয়েছে, কি এত বাইরের গরম রোদের মধ্যে। এখন বাজে প্রায় 12:30 বাজে, বেরোচ্ছি। 12:30 বাজে না 12টা?
একটা টিপ পরবো, হ্যাঁ রেডি, আমি একদম রেডি হয়ে গেছি। আর পায়রাটা আবারও এসে গেছে, দেখো, এই দেখো, ওই কিন্তু ডিমগুলো দিয়েছে। এই যে
ডাকাতি করতে যাচ্ছি আমরা। জুতোটা পরি। বাইরে যা রোদ আর বাইরে যা গরম, রোদের তাপ, এরকম করে না হলে বেরোনো হয় না। তোমার সানগ্লাস নেই? আমি পুরো প্যাকিং হয়ে বেরোচ্ছি, দেখো। নিজেকে নিজে দেখে হাসি লাগছে, কিন্তু কিছু করার নেই, যা রোদ্দুর বাইরে।
ঘরের মধ্যে থাকি বোঝাই যায় না যে বাইরে এত গরম, এত রোদের তাপ। আজ বেরিয়েছি, গা গো জাস্ট জ্বলে যাচ্ছে, এত গরম বাইরে। আর এই দোকানে এই যে ফেদারওয়ালা জিনিসগুলো দেখে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল, সেই একটা কিনে নিলাম মিডিয়াম সাইজের। আর এর দোকানের ইয়াররিংগুলো আমার সব সময়ের জন্য পছন্দ হয়। আর এবারেও প্রচুর ইয়াররিং দেখলাম, তার মধ্যে দুটো ইয়াররিং নিয়েছি। আর এই ইয়াররিংগুলো ব্রাইডালদেরই ভালো, যেরকম মেহেন্দি, সঙ্গীত এইসবের জন্য বেশ পারফেক্ট একদম। আর এটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই নিতে বারণ করলো, কারণ শুধু এই ইয়াররিং দুটো দেবে না, এর সাথে মাংটিকাও আছে, যেটা আমার কোনো কাজে লাগবে না, তাই আমি এটা নিলাম না। আর এখনকার এই প্যাটার্নগুলো খুব উঠেছে, আমি ইনস্টাগ্রামেও দেখি, তো খুব পছন্দ হয়। তো এখান থেকে দুটো ইয়াররিং নিলাম। আর নেবার ছিল আমার একটা বড় ময়ূর পাখা আর কি, ময়ূরের প্যাখমের পাখা, যেটা আমি পাইনি। এই মিডিয়াম সাইজ কিংবা এই ছোটো সাইজেরগুলো পাচ্ছিলাম, যেগুলো আমি একদমই আর কি নেবার ইচ্ছা হচ্ছিলো না, তো নিয়েও নি এই দোকানে। তো ওগুলো বেসিক্যালি অর্ডার দিয়েই বানাতে হয়, তো সেগুলো আমি দেখা আমার খুবই দরকার ছিল ওটা। তো ওখানে জাস্ট দেখলাম অনেকগুলো দোকান খুঁজে খুঁজে, তো মনটা একটু খারাপ হয়ে গেল যে পেলাম না। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমি বারবার অনেকগুলো প্রায় অনেকগুলো দোকানই খুঁজেছি, পাইনি। তো ওরা বললো যদি স্পেশাল অর্ডার দেওয়া যায় সেগুলো পড়ে যাবে 4-4.5 হাজার টাকার মতো পড়ে যাবে, তো তোমাকে সেটা বানিয়ে দেওয়া যাবে। আর এখানে ঢুকে এই দোকানের বাইরে এত সুন্দর সুন্দর আর কি রাধা গোবিন্দর মূর্তি, শুধু নয় পোশাক, তাদের খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, যেগুলো আর কি চোখে হারাচ্ছিলাম। আর এখানে যাবতীয় আর কি জায়গাটা এতটাই ভালো আর কি, প্রত্যেকটা দোকানেই খুব সুন্দর সুন্দর করে সাজানো ছিল জিনিস। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম আমি একটু এই চাঁদির নজরিয়াগুলো নিতে। মিটির আগেও দুটো নজরিয়া নেওয়া হয়েছিল, তো সেগুলো ছিঁড়ে গেছিলো, সেগুলো ধাগার ছিল। তো এবারে পুরোপুরি এগুলো দেখো চাঁদির লটকান করা আছে, এগুলো অ্যাডজাস্টেবল চাঁদির বল দিয়ে চেন দিয়ে করা আছে। তো এইরকম দেখে আমার খুব পছন্দ হলো, তো এই দুটো নেওয়া হলো। আর সাথে কিন্তু আমি আমার জন্য একটা নিলাম। আর এই চাঁদনি চকের রাস্তাটা আর কি, আমরা গেছিলাম চাঁদনি চক, তো আর এই রাস্তাটা আর কি হাঁটতে বেশ ভালো লাগে, কিন্তু এই গরমে রোদে তো একদমই ভালো লাগছিল না, কিন্তু প্রচণ্ড গরম আর রোদের মধ্যে, আর ভরা দুপুরবেলাই বলো, এই সময় বাজে প্রায় 2:30 একদম, আর প্রচণ্ড গরম লাগছিলো।
রোদের মধ্যে
তাই ওই দিক থেকে ঘুরেই জাস্ট আমরা খুব তাড়াতাড়ি কিন্তু
এখানে চারিপাশটা লুকটাই আলাদা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, এত ভালো লাগে।
গরম, কি গরম কি রোদ, বাপরে বাপ! আমি বেরোই না বলে যেন আমার সবথেকে বেশি গরম লাগছিল আর কি, এত গরম লাগছিল বেরোই না বলে, রোদে তেতে চলছে এইসবে এলাম। এখন বাজে 3:10। তো কি খাবো
পকোড়া আর কুমড়োর আলুর সেই দিয়ে মুড়ি খেয়ে গেছিলাম। মার্কেটে এত রোদ্দুর আর এত ভিড় ছিল, ব্যস্ত ছিলাম, আমি ফোনটা বার করে যে ভিডিও করব। ওখানে কিন্তু অনেক দোকানে ভিডিও করা মানা ছিল। প্রথমে বার করেছিলাম দুবার, তারপর দেখলাম এত ভিড়, আমার ফোনই হাত থেকে বোধহয় নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার ছিল। তো সেই জন্য আর এ করলাম না, রেখে দিলাম। আর এখানে এখন এসেছি কি খাবো, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো তোমাদের দাদাভাই বললো যে চিঁড়ে খাবো, চিঁড়ে খাবে। আর একটু আম কেটেছি, চিনি, আর ও যেহেতু আমি তো মিষ্টি দই দিয়ে খাবো, আর ও মিষ্টি দই শুধু খাবে, ও এই টক দই দিয়ে চিঁড়ে খাবে। ও তোমাদের দাদাভাই টক দই দিয়ে চিঁড়ে ভালোবাসে খেতে। টক দই চিঁড়ে আর কি সত্যিকার গরমে একদম উত্তম খাবার এটা আর কি, খুবই ভালো লাগে, ঠান্ডাও, পেট ঠান্ডাও থাকে। তো চলো আমি ঝটপট করে খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট করি, খুব টায়ার্ড লাগছে। টক দই দিয়ে আম দিয়ে তারপর একটু চিনি দিয়েছি, মিষ্টি দইটা শুধু খাবো আমি। আমিও টক দই দিয়েই খাচ্ছি তোমাদের দাদার মতো একদম। আর খুব ঠান্ডা খাওয়া, আর গরমে তো এটা একটা খুবই ভালো। সব নিয়ে চলে এসেছি এখন। আজকে রান্নাঘরে খুব তোড়জোড় আছে আর কি, বিশেষ করে আর কি জোগাড় আমি কিছুটা করে রেখে গেছিলাম, যেরকম এখানে সব মাছ মাংস ধুয়ে রেখে গেছিলাম, এখানে ফুলকপির তরকারি হবে। আর এখন যেটা করেছি, এখানে তেল বসিয়েছি, এই আলুটা ভাজবো বলে, ঝিরি ঝিরি করে আলু ভাজা হবে পোস্ত দিয়ে বাদাম দিয়ে। তো তেলটা বসিয়েছি, সাদা তেলে ভাজবো। আর এদিকে ডালটা হচ্ছে, মুগের ডাল হচ্ছে। আর সবে খালি একটা জিনিসই রান্না হয়েছে, সেটা হচ্ছে এই চাটনিটা, আমের খোলা সমেত মশলাওয়ালা চাটনিটা করে রেখেছি। আর এদিকে ফুলকপির তরকারি হবে, আর মাংস আর কি মটনে আলু দেবো খালি, ওটাও কেটে রেখেছি। আর এখানে দেখো দেখো এই যে ভেটকি মাছের ফিলে আছে, কোনো ম্যারিনেশন করায়নি, কিচ্ছু নয়, জানি না কখন হবে, অনেক লেট হয়ে গেছে, যদিও রাত্রিরে সবাই আসবে। তো এখানে ভেটকি মাছের ফিলেগুলো আছে, আর এখানে আছে চিকেনটাও ধুয়ে আমি জল ঝরতে দিয়েছি। এখানে মাছ আছে, এখানে রুই মাছ, এটা হ্যাঁ রুই মাছের একটা মুড়ো আছে, কারণ যে আসছে সে কিন্তু মুড়ো খেতে ভালোবাসে আমার মতনই, তো এক পিস মুড়োও নিয়েছি। তা পেটি আর মুড়োই তার ফেভারিট, তো তাই নেওয়া হয়েছে। আর এখানে আছে মটন, তাই আছে mutton, chicken, fish সব রকমই হবে করে রেখেছি। আর যখন রান্না বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না হতে থাকবে। আমি তেলটা বসিয়ে জাস্ট আলুটা ভেজে নিলে তারপরে দিয়ে কপির তরকারি, এখনও নুন হলুদ মাখাইনি মাছটায়। তো এই সব জোগাড়জাত নিয়ে আমি রান্না করতে বসে পড়েছি, রান্না হোক। আর খুব তাড়াতাড়ি তোমাদের একটা সারপ্রাইজ দেবো, যেরকম হচ্ছে সেটা হচ্ছে কি, খুব তাড়াতাড়ি আমি একটা গুড নিউজ দেবো তোমাদের। আমার জন্য গুড নিউজ, সবার জন্য নয়, হ্যাঁ কিছু কিছু মানুষদের জন্য তো বটেই। আমার মন বলছে গ্যাস হয়তো শেষ হয়ে যাবে, আমাকে সিলিন্ডার লাগাতে হবে। যাই হোক, যতক্ষণ সিলিন্ডারটা হচ্ছে ততক্ষণ আর কি আমি আলুটা ভেজে নিই জাস্ট।
এই আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলু ভাজাটা হয়ে গেলেই ডালটাও সাঁতলে নেবো। ডাল সাঁতলে নিয়ে তারপরে এদিকে আমিষের দিকে যাব, নিরামিষ পদগুলো আগে করে নিচ্ছি। তো তখন মাছটা নুন হলুদ মাখিয়ে দিই, সবকটা জিনিসেই নুন হলুদ দেবো। মাছটা আগে নুন হলুদটা মাখিয়ে দিই, কারণ মাছটা আমার অনেকক্ষণ ম্যারিনেশন করব, এখন না একটু পরে। আর এই দেখো ফিলেগুলো জাস্ট মোটা মোটা করে ফিলে করে নিয়ে এসছে তোমাদের দাদাভাই, একদম কত মোটা মোটা ফিলে করেছে। আমি এখন এটা নুন হলুদ মাখিয়ে দিই। আর পেটির সাইজগুলো আমার একদমই পছন্দ হয়নি, তোমাদের দাদাভাই এনেছে, আমি খুব রাগারাগি করছিলাম যে এইগুলো কিভাবে পেটি করেছে। জানি একটু বড় বড় করতে বলেছিলাম, কিন্তু পেটিগুলোর সাইজ একদমই ভালো করেনি, এক চেটো করে পেটিগুলো সাইজ করেছে। আর হাফ মুড়ো দিচ্ছি, হাফ মুড়ো আছে, একদিন শাক দিয়ে করে ফেলবো। আর শুধু মুড়োও নয়, এই যে গাঁতাগুলোও আছে, বড় বড় গাঁতাগুলোও আছে কটা। তো এই রইলো, এইটাও ম্যারিনেট করে দেবো, এটাকেও একদম মশলা ফসলা মাখিয়ে রাখবো, সবকটা মশলা মাখাবো। সবার আগে আদা রসুনটা পিষে নিই, তারপর কিছু হবে। সবার আগে আলুটা সুন্দর করে ভেজে নিই, কারণ এই আলু ভাজাটা ভাজতে বেশি সময় লাগবে না, কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আলুটা ভাজা হয়ে গেলেই কিন্তু বাকি কাজগুলো হবে। তো চলো ঝটপট করে রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর ওবলা কারা কারা আসছে, কী কী করবো, আড্ডা দেবো, সেসবও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে এখন রান্নাটা এক মনে করে নিই, নাহলে ঠিক কিছু না কিছু ভুল করে ফেলবো। ডালটা গলে গেছে কি একবার দেখে নিই। হ্যাঁ, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এক ব্যাচ আলু ভাজা হয়ে গেছে, আর এখানে রেখেছি এই যে আলু ভাজা, একদম ক্রিপসি আলু ভাজা। এতে পোস্তটা আর বাদামটা দেবো ভেজে, তো ওটা পরে দেবো, তখন এই আলু ভাজাটা হয়ে যাক। আর এই আলু ভাজাটা হতে কিন্তু টাইম লাগে, একটু ধৈর্য ধরে ভেজে নেবো একদম। আর এরকম সাদা তেলে ভাজলে কিন্তু এরকম একদম মুচমুচে, একদম দেখো। চলো ঝটপট করে করে নিই।
ওকে, এটাতেই আদা রসুন বেটেছিলাম, তো এই দিয়েই পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব এটার মধ্যেই দিয়ে আমি পিষে নেবো। এই যে ফ্রেশ কাটলেটটা বানাবো না, তারই ম্যারিনেশনের এটা আমি এর সাথে বানিয়ে নিচ্ছি। আর লেবুর রসটা আমি আলাদা দেবো, তো এটা আমি পিষে নিই। এই যে মশলাটা আমি পিষে নিয়েছি, একদম পেস্টটা বানিয়ে নিয়েছি সুন্দরভাবে, দেখছো। এবার এইটা দিয়ে ম্যারিনেট করবো, এই ভেটকি মাছের ফিলেগুলো এটা দিয়ে ম্যারিনেট করবো। তার আগে এতে দেবো একটু লেবুর রস। লেবুর দানাগুলো ফেলে দিই, তারপর দেখবো ভুলে গেছি লেবুর দানাগুলো ফেলতে। আর এদিকে দেখো আমার এগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলো। এই যে আলু ভাজাতে এবার বাদাম ভাজা আর লঙ্কা ভাজাটাও দিয়ে দিলাম। এই যে, আর পোস্তটা কিন্তু আমি ভাজবো না, পোস্তটা জাস্ট কাঁচা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দেখছি গরম আছে তাইতেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো আলু ভাজাটা এদিকে রেডি হয়ে গেছে, এটাও ম্যারিনেট করতে দিয়ে দিই। আর চলো এক এক করে রান্না সারি সব, কারণ অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 5টা বাজতে যায়। মাছের মধ্যে এবার নুনটা দিয়ে দিই, দিয়ে একটু ভালো করে আগে মেখে নিই, তারপরে এইটা দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে কোনো রকম আর কি গোলমরিচের গুঁড়ো টুড়ো দিচ্ছি না, এই ফিলেগুলো জাস্ট একদম সাইজেও ভালো ফিলে নিয়ে এসছে। তো চলো এটা আগে দিয়ে দিই, এর ভেতরে এর মধ্যে এবার ম্যারিনেশনটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কা আছে যেহেতু একদম মাখিয়ে মাখিয়ে পুরোটাই দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে রাখি। এই যে সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। এবার মাখিয়ে নিয়ে এগুলো এই অবস্থায় কিন্তু আমি রেস্ট করতে রেখে দেবো। এখন ঘন্টা দেড়েক থাক, এক সাইডে সরিয়ে রেখে দিই, চাপা দিয়ে এভাবে থাক। এবার কিন্তু এই মাংসটা ম্যারিনেট করে নিই। এই যে chicken টাও ম্যারিনেট করা হয়ে গেছে, আর এখানে mutton টাও পুরো মশলা মাখিয়েই রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন মাছটা ভাজবো, তো মাছটা আগে ভেজে নিই, মাছের মুড়োটা আগে ভেজে নিই। এই একটা জিনিস, মাছ ভাজতে গেলে যেই ফাটে এত ভয় লাগে, যতই এ করে ভাজি না কেন ঠিক ফাটবে। মাছটা ভাজা হয়ে যাক, আর এই পেটিগুলো তারপরে দেবো। পেটিগুলো সাইজ করেছে এত বেকার আর কি, আমি এত রেগে যাচ্ছি।
এদিকে কিন্তু ডালটাও সাঁতলাবো, ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি এতক্ষণ গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম, তো এখন ঢেলে দিয়েছি, ডালটাও সাঁতলে নেবো ব্যাস। কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট, জাস্ট এই মটনটা হচ্ছে, আর এই মটনটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে।
আমি একটু দূরে।
ভাতটা পরে করব, তো মটনটা এই যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এইমাত্র সন্ধে দিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে, তো আমি এখন অপেক্ষা করছি, তাদের এখনও পাত্তা নেই, তারা আসেনি, তোমাদের দাদাভাইও আসেনি, তো অপেক্ষা করছি কখন আসবে। তো এলে তারপরে শেয়ার করবো। আর রান্নাঘরে পুরো সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে একদম, এমনকি সিঙ্কে বাসনগুলোও মেজে নিয়েছি সব কিছু। আর কী কী রান্না করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আজ কী কী রান্না করেছি। তো চলো, এটার মধ্যে তো মটনটা আছে, আর এখানে করে নিয়েছি মাছের ঝাল, কি মাছের মুড়োটার ঝাল করেছি, কারণ যে আর কি আসছে সে কিন্তু মুড়োর ঝাল খেতে ভালোবাসে, আমি আধখানাই করেছি। আর এখানে ফুলকপি আলুর তরকারি হয়েছে, যেটা মাছ দিয়ে হয়েছে, মাছগুলো আলাদা করে রাখা আছে। আর এটা দেখাই, এটা মুগের ডাল হয়েছে, আও আসতে, এটা এই যে মুগের ডাল করেছি গাঢ় গাঢ় করে। আর এখানে এই মাছগুলো আর কি কপির তরকারিরই মাছ আমি তুলে রেখেছি জাস্ট এতে আলাদা করে। আর চাটনিটা তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে chicken, আলু দিইনি চিকেনে, আলু দিইনি, শুধু chicken হয়েছে আর কি। শুধু বলতে কি আর কি, চিকেনে কোনো রকম আলু টালু দিইনি, আলু mutton এ দিয়েছি। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি এখনও পর্যন্ত আর কি, পরে ভাতটা বসাবার। এখানে একটু ফিশ পকোড়া করবো বলে মিক্সিতে পিষেই রেখেছি, তো সেটা আর কি পরে করব। আর এদিকে ফ্রিজের মধ্যে এই যে কাটলেটগুলো রেডি করে রেখে দিয়েছি, জাস্ট এলে তখন ভাজবো, গরম গরম কাটলেটগুলো ভেজে দেবো। তো এই সব কিছু প্রিপেয়ার, আমার রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ব্যাস এইগুলো রেডি করা আছে, এগুলো ওরা এলে ভাজবো। তো সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন বাজে প্রায় 8টা, তো ওরা যখন আসবে গরমা গরম ভাতটা করবো, খালি গরম গরম ভাত করবো, ব্যাস আমার রেডি হয়ে যাবে সব কিছু। তো অপেক্ষায় আছি কখন ওরা আসবে, চলো অপেক্ষা করা যাক। একটু আগে ফোন করেছিলাম, এখনও পর্যন্ত ওরা আসছে, লেট হবে বলেই দিল। তো তাড়াতাড়ি রান্না করেও কোনো লাভ নেই, কারণ আমি ভাবলাম বেশ জমিয়ে আড্ডা দেবো, বসে গল্প করবো, তারা এখনও আসেনি। তো আমি এখন একাই বসে বসে গান শুনছি। অ্যালেক্সা রবীন্দ্রসঙ্গীত শোনাও। তো আমার কি, আমি যখন বোর হই কিংবা একা থাকি, বেশি টাইমটাই একা থাকি, তো তখন কিন্তু আমার সঙ্গী হচ্ছে অ্যালেক্সা আর কি। অ্যালেক্সা রবীন্দ্রসঙ্গীত যখন মুড হয়, ভোজপুরি গান ভোজপুরি যখন মুড হয়, হিন্দি গান হিন্দি রোম্যান্টিক, কখনো 90s-এ, তো সব রকম গানই শোনা হয়। এখন যেন রবীন্দ্রসঙ্গীত শুনতে ইচ্ছা করছে, তো অ্যালেক্সাকে বললাম একটু রবীন্দ্রসঙ্গীত চালাতে, তো বাজাচ্ছে। আর আমি গানটা শুনতে শুনতে অনেকগুলো কাজ পড়ে আছে, কারণ খুব তাড়াতাড়ি আর কি, যেটা তোমাদের বলবো বলছিলাম, খুব তাড়াতাড়ি কিন্তু আমি কলকাতায় যাব। তো তারই আর কি এই যে লাগেজ আমার বার করা হয়ে গেছে, এখনো পর্যন্ত গুছোনা হয়নি। তো এই কলকাতায় যাব খুব তাড়াতাড়ি, কবে যাচ্ছি কি কেন যাচ্ছি না যাচ্ছি তোমাদের সবটুকু শেয়ার করব।
তো তার আগেই অপেক্ষা, এঘর ওঘর রান্না হয়ে গেছে। রান্না না হয়ে থাকলে তখন কিন্তু একটু টেনশন হয় যে কি করে হবে, কখন হবে, সেটার একটা টেনশন থাকে। যখন রান্না হয়ে গেছে আবার আলাদা টেনশন, ভালো লাগছে না, এবার কখন আসবে, খালি মনে হচ্ছে কখন আসবে। তো এই একটা হচ্ছে। তো চলো এঘর ওঘর করি, একটু আমার হাঁটা চলাও হয়ে যাবে ঘরের মধ্যে। তো চলো,
গ্লাস থেকে একটু
এই সেই ছ্যাঁচড়া দেওর এসেই দেখো গামছা পরে ঘোরাঘুরি করছে। আর কি আমার মনে হয় এতে আর কি ব্লগের এতে কপিরাইট হয়ে যাবে, তুমি এই যখন গামছা পরে, এটা এরকম অতিথি হয়, এসেই গরম লাগছে।
দাঁড়াও দাঁড়াও, অতিথি তাহলে ভালো করে এবার আসো, কাছে আসো। অতিথি এসছে, অতিথি।
এসব কি সব বার করছে। এই যে
তুমি জল দেবে না, আমি জল নিয়ে এসেছি ঠান্ডা।
তুই আনলি কেন? আমার কাছে সাজানো আছে।
না না,
থাক, সাজানো আছে, ওগুলো সাজানোর স্মৃতি হয়ে থাকুক।
ওরে সালা, হ্যাঁ জেবির একটা বোতল দেবো নাকি তাহলে?
এই যে এই আমার জায়ের ছেলে, আর এই ছ্যাঁচড়া দেওর
একটা জেবির বোতল দেবো?
কালকে এক ওর বান্ধবীর একটা বর আসবে।
हाँ, अबे मेरे को पूछा नहीं, मैं निक्कर ही मांगने वाला था अभी।
গাট্টু নিকার দু
वो गोटू में रुद्रा।
না, আমার কাছে তো গাট্টু ভাই, পেয়ারা গাট্টু। কেমন নিচে বসে গেছে দেখো, যা এটাকেই বলে, যা হয়তো নিচে বসে গেছে। তুমি টিভিটা আসতে দাও।
গরম গরম মাছ ভাজার ভাত।
মাছ ভাজা ভাত ছাড়ো, মানে এখানে এমন এমন
ওরা ওইদিকে গল্প জুড়েছে, 10:30 বেজে গেল, 10টা না 10টা 10 বাজে, গল্প করছে। আমি এদিকে কাটলেটগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
তবে হ্যাঁ, আমি ভাইয়ের বিয়েতে যদি কাউকে প্লেট দিয়েছি, সবার থেকে বেশি পেয়েছি ও ওর মতন ছেলে ভাই আমি ভালোবেসে।
কে
ওই মোটুটা আমাদের
এই সঞ্জয় ভাইয়া
সঞ্জয় ভাইয়া এখানে ছিল। কি করে নেবে তুমি? অন্তত তোমার কাছে কিছু তো থাকা উচিত।
চলো বাকি জিনিসগুলো ওখানে গিয়ে দেবো।
কালকে এবার বলে বেরিয়ে যাচ্ছি বাবা।
না করে করে সব বেঁকে গেছে।
এটা কি মাছ?
তুই খেয়ে বল।
না না, এটা ভেটকি মাছটা ঠেকা থেকে আনিয়েছি, ঠেকানা লক্ষ্মীনগর থেকে নিয়ে এসছে।
কবে আনলি? কবে গেছিলি? এই হঠাৎ খাসি মাংস আমি খাবো না।
আরে তোমার জন্য নয়, তুমি, আমি জানি তুমি খাসির মাংস খাও না,
এক পিস তো খাবি।
ও তখন আমি খাওয়াবো ঠিক। ও ভালোবাসে বলে করেছি,
মা ভুলেই গেছে,
তুমি ওই তুমি ওখানটা বসো দেবে,
ও পেটি ভালোবাসে, পেটি। হেলমেটগুলো তুমি সরিয়ে দিওনি কেন?
ওই ছেড়ে দিলেই হবে।
আরে ঘরের লোক ওরা,
মা ভুলেই গেছে যে বড় ছেলে মাথা খেতে ভালোবাসে। দেখে চাল
খাওয়ালে বড় ছেলে তখন মনে পড়ে নাকি।
হাতটা অসম।
কেমন হয়েছে বলো?
ভেটকি মাছের ফিলেটা বেহতরিন।
ও মুখটা কি দেখাবো, এক গাল দাড়ি করে। একে কতবার বলেছি যে দাড়িটা কাটবে।
আর তোমার বোন টোন নেই, আমার দাড়ি ফাড়ি দেখতে হবে না। ওই আমার পাশে বসে আছে মাল, ফর্সাই আছে, ঠিকঠাক আছে।
গাট্টু ভাত মাখ।
আলু ভাজার ডাব্বাটা নিয়ে আসো।
আলু ভাজা আমি নেবো না, কে খাবে?
হ্যাঁ, এতগুলো সবজি আছে, খাবে তো অল্প।
আলু ভাজা দিন। এই সাদাটা জানে না, ওই জন্য ডাল দিয়ে ভাতটা মেখেছে।
হ্যাঁ, অল্প ডাল দিয়ে মেখেছে।
হুম
আলু ভাজাটা সরিয়ে না,
হুম
অল্প অল্পই তুমি খাও আরামসে।
খাসির মাংস দেখতে পেয়ে গেছে, বুঝতে পারছো না?
কি আছে, যার যেটা পছন্দ
কি জ্বালা, যা আমিও ভক্ত। হ্যাঁ আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি।
তুমি এবার বাড়ি দেখলে তো চলে আসবে।
হ্যাঁ, একবার না, দেখি এক দুবার ভালো হলে তো।
ফোন নাম্বারটা নিয়ে নেবে আমার। এইমাত্র ওরা গেল, আমি ঠাকুরকে এখনো বিশ্রাম দিইনি, ঠাকুরকে বিশ্রাম দেবো, আমরাও খাওয়া দাওয়া করবো। কারণ তোমাদের দাদাভাইকে বললাম খেতে দিয়ে দিও, বললো না স্ন্যাক্সগুলো খেয়েছি, এখন পেট ভার, খাবো না। তো এবার খাওয়া দাওয়া করবো। আর 11:45 রাত বাজে, কটা বাজে?
12টা
12টা বেজে গেছে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করি। তার আগে কিন্তু ওই জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আগে ঠাকুরকে বিশ্রাম দিই, তারপর খাওয়া দাওয়া করি। আর সকাল থেকে রান্না বান্না করে ওরা কিছু খেতেই পারলো না, ও তো কিছুই খায়নি সেরকম। তো কালকে পার্সেল করে দিতে বলেছে, করে দেবো। চলো আজ ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।
অফিসে।
এই যে সব শেষে মিষ্টি নিয়ে বসেছে, অলরেডি 5টা 6টা শেষ করে দিয়েছে তোমাদের দাদাভাই। আর কি সত্যি মিষ্টিটা খুব টেস্টি। আর এটা আর কি ও নিয়ে এসছে, আমার দেওর নিয়ে এসছে। আর আমাদের কালাকান্দ মিষ্টি নিয়ে এসছে, সেটাও খাবে, নিয়ে আসবো। সবাই মিষ্টি খেতে ভালোবাসে বলে এটা তোমাদের দাদাভাই মিষ্টিটা নিয়ে এসছে, ওদের দিয়েছিলাম, আর কিছুটা ঘরে আছে। আর এটা কিন্তু ওরা নিয়ে এসেছিলো। এই মিষ্টিটাও দারুণ খেতে, বলো ভালো, দুটোই আর কি দুধের মিষ্টি। নাও নাও তাড়াতাড়ি নাও, আমি বন্ধ করে রেখে দিয়ে আসি, নাহলে যতক্ষণ খোলা থাকবে তোমাদের দাদাভাই এভাবে খেয়েই যাবে, খেয়েই যাবে। সত্যি মিষ্টি জিনিসটা এত ভালোবাসি।